আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো দেখতে দেখতে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার অন্তিম ক্ষণ বা শেষ মুহূর্ত বা শেষ সময় কিন্তু চলে আসছে। তোমরা অনেকেই বলছিলে যে ভাইয়া এই সময়টাতে কিভাবে রিভিশন দিলে আসলে লাভ হবে বা কি করা উচিত বা আপনি কিভাবে নিজে রিভিশন দিছিলেন। সো আমি একটা রিভিশন প্ল্যান তোমাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই এই রিভিশন প্ল্যানটা কাদের জন্য? যাদের মোটামুটি সিলেবাস শেষ, তাই না? এখন যদি কেউ বলো যে ভাই আমার এটা বাদ আছে কেমনে কি শেষ করবো, বা ওইটা বাদ আছে কেমনে কি শেষ করবো, বা আমার কিছু চ্যাপ্টার বাদ আছে, তাদের জন্য রিভিশন প্ল্যান না। এই রিভিশন প্ল্যানটা হচ্ছে কাদের জন্য? যাদের মোটামুটি সিলেবাসটা শেষ, এখন পুরো সিলেবাসটা গুছায় আরেকবার কেমনে দেখে যেতে পারে, তার বেস্ট একটা পসিবল ওয়ে আমি এখানে দেখাবো। একটা কথা হচ্ছে মাথায় রাখতে হবে, মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু একটা সাবজেক্টে হবে না, বা মনে রাখতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু একটা অধ্যায় হবে না। অনেকে যেটা ভুল করো, তোমরা হয়তো বা শুধুমাত্র দুই তিনটা বই ভালো করে পড়ো, বাকিগুলো দেখোই না, এটা কমপ্লিটলি ভুল, ঠিক আছে? সেখানে আমাদের প্রথম লার্নিংটা হচ্ছে যে আমাদের যে কয়দিন বাকি আছে আমরা রুটিন অনুযায়ী আগাবো এবং আমরা প্রত্যেকটা সাবজেক্ট টাচ করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, এবং আরেকটা কথা হচ্ছে আমরা রিভিশন দেওয়ার ক্ষেত্রে, এটা যেহেতু রিভিশন প্ল্যান, সো আমরা রিভিশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু স্টেপস ফলো করবো। আমি একটু লিখে দিচ্ছি, তোমরা একটু যদি পারো একটু লিখে নাও, ঠিক আছে? আচ্ছা, সো প্রথম রিভিশনের ক্ষেত্রে প্রথম যে মানে স্টেপটা আমি লিখে দিচ্ছি, রিভিশন বা রিভাইজের ক্ষেত্রে প্রথম যে স্টেপ সেটা হচ্ছে কি বলতো, অবশ্যই যে কোনো চ্যাপ্টার শুরু করলে আমি কি করব, লাস্ট থেকে রিভিশন দিব। কোথা থেকে রিভিশন দিব? লাস্ট থেকে, কারণ দেখা যাচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারই মোটামুটি তোমরা ফার্স্ট থেকে পড়ছো। দুই নাম্বার কথা, দুই নাম্বার কথা হচ্ছে কি করব আমরা, আমরা অবশ্যই চেষ্টা করব কি বলতো, যে কোনো চ্যাপ্টার রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি চ্যাপ্টারটা খোলা মাত্র, ভাই তোমার অভিজ্ঞতার ঝুলি অনেক ভারী এখন, রাইট? কোচিং কিছু ভুল করছো বা নিজে পড়াশোনা করছো, তুমি দেখছো যে তোমার কোন জায়গাটা ইম্পর্টেন্ট। আমি আবারও বলতেছি কোন জায়গাটা কি বলতো ইম্পর্টেন্ট, কিন্তু তুমি ভুল করো। কি বললাম বলতো? ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট কিন্তু তুমি ভুল করতেছো, এই জায়গাটা বেশি করে দেখো, ইম্পর্টেন্ট কিন্তু ভুল করতেছো। এমন অনেক জিনিস আছে যেগুলো ইম্পর্টেন্ট না কিন্তু তুমি ভুল করতেছো, ওগুলো নিয়ে আর এখন মাতামাতি করার সময় কিন্তু নাই, ঠিক আছে? এবং তুমি এই ভিডিওটা সেভ করে রাখো, তুমি পরীক্ষার পর দেখবা, তুমি এসে আমাকে বলবা যে ভাইয়া আপনার কথাটা আমি শুনি নাই, আমি আলতু ফালতু জিনিস পড়তে যে ধরা খাইছি, রাইট? ইম্পর্টেন্ট কিন্তু পারো না, ইম্পর্টেন্ট কিন্তু পারো না, মানে তোমার সমস্যা আছে, ওই জিনিসগুলো তুমি অবশ্যই এখন দেখবা, ঠিক আছে? ক্লিয়ার করে ফেলবা। আচ্ছা, দুই নাম্বার কথা। তিন নাম্বার কথা হচ্ছে রিভিশন দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আমরা সব পড়ে কিন্তু এখন শেষ করতে পারবো না। এই ধারণাতে যদি কেউ থাকো যে আমি এখন সব পড়ে শেষ করবো, ভাই মানে তুমি তোমার মতো ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। তাহলে তোমার কাজটা কি? তোমার কাজ হচ্ছে কি বলতো, মূল বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশগুলা, ওই ইম্পর্টেন্ট অংশগুলা বা যেগুলো তোমার প্যাচ লাগে, ওই জায়গাগুলো তুমি একটু ভালো করে দেখে যাবা, ঠিক আছে? হ্যাঁ, এটা হতে পারে প্রশ্ন ব্যাংকের মধ্যে তুমি কোনো একটা টপিক দেখছো, রাইট? বা তুমি হচ্ছে নিজে পড়তে যা বুঝছো যে জিনিসগুলো বেশি বেশি আসে, তাই না? যেমন নগ্নবীজ আবৃতবীজের মানে অধ্যায়টার কথা যদি বলি, অনেক কিছুই তো আছে, রাইট? কিন্তু তুমি যদি আলটিমেটলি আমাকে বলো ভাই আমি শেষ মুহূর্তে কি পড়বো, আমি তোমাকে বলবো নগ্নবীজের বৈশিষ্ট্য পড়লে আবৃতবীজি ফ্রি, একবীজপত্রী পড়লে দ্বিবীজপত্রী ফ্রি, মালবেসি পয়সির বৈশিষ্ট্য, আর লাস্টে এক্সাম্পলস গুলা শেষ। এখন তোমার মনে হতে পারে ভাই আরো তো কত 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 কিছু জিনিস আছে, হ্যাঁ আছে, বাট ওগুলা শেষ সময়ের জন্য না, বুঝতে পেরেছো? তুমি যদি ওগুলোও দেখতে যাও তাহলে তুমি দেখবা কিছু সাবজেক্ট তোমার পড়াই হয়েছে বা কিছু চ্যাপ্টার তোমার পড়া হয়েছে, আর কিছু চ্যাপ্টারে তুমি একদম হাতই দাও নাই, সো পরীক্ষা হলে যাই দেখবা মনে নেই। বোঝা গেছে কথাটা? সো আমরা অবশ্যই কি করবো বলতো, মোটামুটি সবগুলো টাচ করে যাব। হ্যাঁ, সবগুলো অধ্যায় বা সবগুলো বই ভালো করে টাচ করে যাবো। এই জায়গাটা আমি বারবার বলতেছি টাচ করে যাব, নাহলে কি হবে বলতো, নাহলে দেখা যাবে অনেক কিছু তুমি রিভিশনের ভাবে ভুলে গেছো, ঠিক আছে? আমার মনে হয় না তুমি সারা জীবনেও তোমার জীবনে মানে জন্মের পর থেকে এই আটটা সাবজেক্ট মিলে জীবনে কোনোদিন কোনো পরীক্ষা দিছো, দাও নাই কিন্তু, যেটা তুমি এখন হয়তো বা সামনে দিতে যাচ্ছ, সেটার জন্য স্ট্র্যাটেজি অবশ্যই ভিন্ন হতে হবে। যদি আগের মতো গদবাঁধা নিয়মে আগাও তাহলে কিন্তু ধরা খাবা। আচ্ছা, সো আশা করি আমি রিভিশন প্ল্যানটা তোমাদেরকে বুঝাই দিতে পারছি। সো আমি যদি আগামী কালকে থেকে শুরু করি, সাত তারিখ থেকে, সো আমরা প্রত্যেকদিন প্রত্যেকটা সাবজেক্ট যেহেতু টাচ করবো, আমি মোটামুটি একটা রুটিন বানিয়ে দিছি। হ্যাঁ, তোমরা চেষ্টা করবা ওইটাই ফলো করার, বা তোমার মতো করে একটু তুমি প্লাস মাইনাস করতে পারো, বাট মোটামুটি বেসটা এটাই থাকবে, ঠিক আছে? জিনিসটা কি? জিনিসটা হচ্ছে তুমি জুওলজি এক থেকে ছয় দেখবা, বোটানি এক থেকে ছয়, chemistry এক থেকে তোমার এক থেকে এক দুই পাঁচ, হ্যাঁ ফার্স্টের, chemistry সেকেন্ডের এক তিন পাঁচ, physics ফার্স্টের এক থেকে পাঁচ, physics সেকেন্ডের এক থেকে ছয়। জিকের ক্ষেত্রে তুমি জিকে বাংলাদেশটা দেখবা, ইংলিশের ক্ষেত্রে ইংলিশ মেমোরাইজিংটা দেখবা। হ্যাঁ, আমি একটু একটু ডিপ ডাইভ করি কি ঘটনা ঘটবে এখানে। Zoology, botany, physics, chemistry, biology, total আটটা সেগমেন্ট আছে, তাই না? আটটা সেগমেন্ট মোটামুটি আছে। তুমি চেষ্টা করবা কি বলতো, মোটামুটি তোমার ঘুমের খাওয়া দাওয়া বা আরো যে কাজকর্ম এগুলো বাদে বাকি যে সময়টা মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে দেড় থেকে দুই ঘন্টা সময় দেওয়ার। বলবা যে ভাই দেড় ঘন্টায় কি ছয়টা চ্যাপ্টার হয়? ভাই এখনো যদি না হয় তাহলে তুমি চান্স পাবা না, আমি বলে দিতেছি। কারণ ভাই এখন তো শেষ সময়, তাই না? তো তোমাকে সবগুলো শুধু স্কিম থ্রো করতে হবে বা ইম্পর্টেন্ট যেগুলো রিভিশন দেখাতে হবে, মানে তোমার ব্রেনটাকে তুমি কালচার করতেছো, এটা হচ্ছে ওয়ে, বুঝতে পেরেছো? মোটামুটি দেড় থেকে দুই ঘন্টার মধ্যে ইম্পর্টেন্ট জিনিসগুলো বারবার দেখবার, ব্রেনকে কনফিডেন্স দিবা যে না ভাই আমি তো পারি। বুঝে গেছে কথাটা? আচ্ছা আচ্ছা, অনেকেই যেটা করবে আমি বলে দিচ্ছি, এবং তুমি এটা করবা, ভিডিও দেখার পরে তুমি এই কাজটা করবা, আমি মিলাই নিও, করার পর মারা খেয়ে যাবে, তুমি আমাকে এসে বলবা যে না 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 ভাইয়া যাই বলুক না কেন আমি শুধু জুওলজি ভালো করে পড়বো। হ্যাঁ, দেখবা তুমি জুওলজি পড়তে পড়তে দুই দিন লাগাই দিছো, লাস্টে আর কিন্তু কোনো সাবজেক্ট তেমন একটা পড়ো নাই, হ্যাঁ বা বোটানি পড়ছো, বাকিগুলো একদম দেখো নাই, পরে এসে কান্নাকাটি আমার সাথে কি হয়ে গেল, হ্যাঁ ভাগ্য এরকম কেন, আমি চান্স কেন পাইলাম না, আসলে তুমি তো কথা শোনো নেই, তাই না? আচ্ছা, তাহলে এটা আমি বোঝাতে পারছি। প্রথম কথা হচ্ছে এখানে আমরা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে দেড় থেকে দুই ঘন্টা এরকম সময় নিব। মানে এটা আমি অ্যাপ্রক্সিমেট বললাম, একদম যে খাতায় মানে কি বলা যায় সমীকরণের left hand side right hand side একদম বাম ডান পাশ মিলে যাবে, সময় সুন্দর মিলে যাবে এরকম না, আমি একটা আপাত টাইম বলছি, ঠিক আছে? আচ্ছা, এবং আমরা জিকে পড়ার ক্ষেত্রে কি করব, তুমি দেখবা জিকের ক্ষেত্রে আমরা একটা আমি একটা ইয়া দিছি, তোমরা দেখছো কিনা, একটা ভিডিও দিছি, তাই একটা ভিডিও দেওয়া হয়েছে, রাইট? জিকে জিকের ইম্পর্টেন্ট টপিকগুলো। তো তুমি করবা কি, তোমার পড়ার মাঝখানে মাঝখানে পনেরো বিশ মিনিট সময় বা পনেরো মিনিট বা দশ পনেরো মিনিট সময় তুমি একটু জিকে পড়বা। কোন জিনিসগুলো পড়বা? ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়বা। হ্যাঁ, আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি জিকে লাস্ট সময় কি কি পড়া উচিত, ঠিক আছে? আচ্ছা, এবং সেখান থেকে কি পড়বা, সব পড়বা না, শুধুমাত্র ইম্পর্টেন্ট সেগমেন্ট গুলো পড়বা, ইম্পর্টেন্ট এমসিকিউজ, ইম্পর্টেন্ট ইনফরমেশন। আমি বলতে পারো ভাই আমি ইম্পর্টেন্ট বুঝি না, রাইট?
কোশ্চিন দেখো, বা তুমি তো কোচিং এ পরীক্ষা দিছো, দেখো নি কোন জিনিসগুলো আসে, একটু দেখলেও তো বোঝা যায়, তাই না বাবা? ওই জিনিসগুলো পড়ো। ইংলিশ মেমোরাইজিং এর ক্ষেত্রেও সেম কথা। তবে মেমোরাইজিং যারা পড়াশোনা আগে করো নাই, তো তাদের ক্ষেত্রে আর আমি বলবো যে শুধুমাত্র হয়তো বা বিগত বছরের কিছু মেমোরাইজিং কোশ্চেন দেখে যেতে পারো, বিসিএস এর হতে পারে, dhaka university র হতে পারে, হ্যাঁ এগুলো দেখে যেতে পারো, ঠিক আছে, চাকরিগুলো হতে পারে। আরেকটা কথা হচ্ছে যারা মেমোরাইজিং আগে পড়ছো তারা কি করবা, তারা অবশ্যই চেষ্টা করবা কি বলতো, তোমার মেমোরাইজিং যেগুলো পড়ছো সেগুলোর মধ্যে কোনগুলো ভুলে যাও ওইগুলো একটু রিভিশন দেওয়ার। কথা বুঝতে পেরেছো? এখন যদি বলো ভাই আমি সব ভুলে যাই, তাহলে এটা কোনো সলিউশন না। অবশ্যই মাথায় রাখতে হবে আমি যেগুলো ভুলে যাই সেগুলো আমি ভালো করে পড়বো। আচ্ছা শেষ, ঠিক আছে। আচ্ছা এইভাবে তুমি হচ্ছে সাত তারিখ কমপ্লিট করবা এবং আট তারিখে তুমি কি করবা, সাত তারিখে তুমি যা করছো আট তারিখে তার দেখো জুওলজি তুমি এক থেকে ছয় পর্যন্ত করছো, তাহলে তুমি আট তারিখে কি করবা, তুমি আট তারিখে করবা হচ্ছে কি বলতো, জুওলজি ছয় থেকে বারো শেষ করবা, বোটানি ছয় থেকে বারো, ঠিক আছে, chemistry তিন চার, হ্যাঁ chemistry সেকেন্ড দুই চার, physics ফার্স্টের ছয় সাত আট নয় দশ, physics সেকেন্ডের সাত আট নয় দশ এগারো, হ্যাঁ জিকের ক্ষেত্রে জিকে ইন্টারন্যাশনাল, ইংলিশ গ্রামার, এই জিনিসগুলো দেখে ফেলবা, ঠিক আছে। ইংলিশ গ্রামারের ক্ষেত্রে তুমি কি করবা, সেম কথা, ইংলিশ গ্রামারের ক্ষেত্রে তুমি কি করবা, তুমি অবশ্যই শুধুমাত্র রুলস গুলা পড়বা আর দু একটা এক্সাম্পল চাইলে দেখতে পারো, ঠিক আছে। যেগুলো বেশি ইম্পর্টেন্ট গ্রামার ওগুলো ভালো করে পড়বা, voice, narration, tense, right forms of verb, subject verb agreement, clause, মানে এগুলো খুবই সহজ, রাইট? আচ্ছা ঠিক আছে, আশা করি আমি বুঝাতে পারছি জিনিসগুলো। তাই ইন্টারন্যাশনালের ক্ষেত্রেও সেম কথা, ইন্টারন্যাশনাল নিয়ে বেশি প্যানিক করার দরকার নেই, সাম্প্রতিক জিনিসপাতিগুলো দেখবা। তারপর হচ্ছে তোমার কি বলা যায় ইন্টারন্যাশনালের ক্ষেত্রে যেগুলো ওই যে ধরো মানে খুবই কমন যে টপিকগুলো, যেগুলো থেকে বারবার প্রশ্ন আসে, আমি একটা ভিডিও দিচ্ছি ওখানে দেখবা, ঠিক আছে। এগুলো বললে ভিডিওটা বড় হয়ে যাবে এখন, ঠিক আছে। তাহলে সাত তারিখ এবং আট তারিখের মধ্যে ইনশাআল্লাহ তোমার সিলেবাস কিন্তু একবার রিপিটেশন কাভার হয়ে যাবে। তুমি নয় থেকে দশ কি করবা, আবার সেম রুটিন আগাবা। নয় থেকে দশ কি করবা বাবা, আবার যে রুটিনটা আমি বললাম ওই রুটিনে তুমি আবার আগাবা, ঠিক আছে। এই দেখো নয় তারিখে কিন্তু সেম জিনিস যেটা আমরা এই সাত তারিখে করছিলাম, ঠিক আছে। আচ্ছা এবং আবার কি করবো আমরা দশ, দেখো এই যে জুওলজি এক থেকে ছয়, বোটানি এক থেকে ছয়, chemistry এক দুই পাঁচ, chemistry সেকেন্ড এক তিন পাঁচ, বোটানি, হ্যাঁ প্রত্যেকটার জন্য মোটামুটি দুই ঘন্টা লাগবে, কমও লাগতে পারে। যেমন physics এর ক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, যখন আমি নিজে পড়ছিলাম আমার physics এ কতক্ষণ লাগতো জানো? সর্বোচ্চ এক ঘন্টা, এর বেশি লাগতোই না। কেন? physics এ অনেক কম পড়া, বুঝতে পেরেছেন? তোমরা বলতে পারো ভাই অনুশীলনীতে তো অনেক পড়া, আমাদের সময় অনুশীলনী ছিল, আমরাও পড়ছি, কি করতাম আমরা আসলে physics এর ক্ষেত্রে? তোমরা জানো যারা একটু পড়াশোনা করছো physics আসলে অত জিনিসপাতি নাই, কয়েকটা হয়তো যেমন কাজ ক্ষমতা শক্তি, যদি তুমি আমাকে বলো ভাই এখানে আপনি কি পড়তেন শেষ সময়, হয়তো আমি তোমাকে বলবো যে আমি কি পড়তাম, আমি হয়তো বা বলের দ্বারা কাজ, বলের বিরুদ্ধে কাজের অ্যাঙ্গেলগুলো একটু দেখে নিতাম, রূপান্তরের যে ওই যে এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর, তুই একটা কথা দেখে আমি টান দিয়ে যেতাম, কারণ এখানে আমি আর জীবন যুদ্ধে কিছু উন্নতি করতে পারবো না, যা আমার দেখা হয়ে গেছে এগুলো হয়ে গেছে, রাইট? তাই আমি এই জিনিসগুলো বারবার কালচার করতাম যেগুলো আমার মনে হতো সমস্যা, রাইট? তোমার ক্ষেত্রে আলাদা হতে পারে। তো এইভাবে physics এ কম সময় লাগতো, ওই সময়টা আমি করতাম কি অন্য সাবজেক্টে বাজেট করতাম, হয়তো আমার অর্গানিক পড়তে যে একটু বেশি সময় লাগতেছে, বুঝতে পেরেছো ব্যাপারটা? এবং অনুশীলনের প্রশ্নের ক্ষেত্রেও সেম কথা, আমরা মাথায় রাখবো অনুশীলনের প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু আমরা মোটামুটি যেগুলো অনুশীলনের প্রশ্ন আমাদের সমস্যা হয় ওই জিনিসগুলো আমরা একটু ভালো করে দেখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো এটা গেল মোটামুটি এখান থেকে। এই দশ তারিখও দেখো এই যে ইংলিশ জিকে বাংলাদেশ, তারপর ইংলিশ মেমোরাইজিং, এবং দশ তারিখের ক্ষেত্রে দেখো ওই যে যেটা আমাদের আট তারিখে ছিল সেম রুটিন, তাই না? তারপরে ছয় থেকে তোমার বারো, এই যে বোটানি ছয় থেকে বারো, chemistry তিন থেকে চার, chemistry সেকেন্ড দুই থেকে দুই চার, তাই না? এগুলো তো তোমরা বুঝতেই পারছো। ইন্টারন্যাশনাল ইংলিশ গ্রামার, কথা বোঝা গেছে? একটা কথা আমি বারবার বলতেছি, এই যে রুটিনটা তুমি যেখানে ফলো করবা, তোমার কি মনে হচ্ছে তোমার সব শেষ হয়ে যাবে? নেভার। তাহলে কি ঘটনাটা আসলে হবে, তুমি তোমার ব্রেনকে আলতু ফালতু দিকে না, মানে তোমার আগাই না নিজে একটা গুছানো ওয়েতে আগানোর চেষ্টা করবা, এটাই এই রুটিনটার উদ্দেশ্য, ঠিক আছে? আচ্ছা, এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হইতেছে যে অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এই দশ তারিখের পরে কিন্তু আমাদের হাতে কি থাকে, আমাদের হাতের একদিন থাকে, সেটা হচ্ছে এগারো তারিখ, আর বারো তারিখ exam, রাইট? বারো তারিখ তো আমাদের exam. সো এগারো তারিখ অনেকে ভাবে যে এইবার জীবনের শেষ সময়, এইবার আমি কি করবো, এগারো তারিখে দুনিয়ার যা আছে সব পড়ে শেষ করবো। নেভার, এই কাজটা কোনোদিনই করবা না। এই কাজটা যদি করো তাহলে তোমার চান্স হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কেন? কারণ এই সময়টাতে তোমাকে কনফিডেন্ট থাকতে হবে, ঠিক আছে? কারণ তুমি যত বেশি এগারো তারিখে পুশ করতে যাবা, পড়তে যাবা, তত তোমার কাছে কনফিডেন্ট লো লাগবে। কেন বলো তো? কারণ পড়তে গেলেই তোমার মনে হবে এটাও পারি না, ওটাও মনে নেই, ওইটাও মনে নেই, কি করবা তাহলে? আমার মতে বেস্ট হচ্ছে বসে থাকা, চুপ করে এক একটা কই করে বিশটা উল্টানো, যেটা তোমার ইচ্ছা হচ্ছে দেখতেছো, এইরকম করেই পুরো দিনটা পার করা উচিত, ঠিক আছে? এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে? এটা তোমার প্যানিক মোডটা কমবে। হ্যাঁ, এমন না যে তুমি একদিনে পরে উল্টাই ফেলবা, সব শেষ করে ফেলবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছো? এবং বারো তারিখ তো exam, তাহলে এগারো তারিখ পর্যন্ত আমরা কোনো পড়া রাখিনি, তুমি তোমার মতো করে গুছায় ফেলবা। বোঝা গেছে কথাটা? আচ্ছা, আরেকটা কথা আমি বলবো তোমাদেরকে যে তোমরা অনেকেই আমাকে বলছো ভাইয়া যে আমার শেষ মুহূর্তেও কিছু চ্যাপ্টার ভাই একদমই দেখা হয়নি ফুল সিলেবাসের, বা হচ্ছে বা আমার কি বলা যায় biology ওই চ্যাপ্টারটা দেখা হয়নি। তো তোমাদের জন্য আমরা একটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আনতেছি, জাস্ট লাস্ট মুহূর্তে ধরো মানে একটা বিশাল চ্যাপ্টার, এখন চ্যাপ্টার তো সব পড়ে লাভ নেই, কিছু মানে চম্বুক চম্বুক জায়গাগুলো লাগে, রাইট? এটাকে আমরা বলি high voltage, high voltage topics, এটা আমরা আনতেছি। তো ইনশাআল্লাহ ভিডিওস গুলো দিয়ে দেওয়া হবে ইউটিউব চ্যানেলে, তোমরা তোমাদের মতো করে করে ফেলবা, ঠিক আছে? ওখানে আমরা কি করছি, আমরা একটা চ্যাপ্টার ধরে ওইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা পড়াই দিছি, ঠিক আছে? পুরা বইয়ের এটা চলে আসবে, zoology, botany, physics, chemistry, biology সব। হ্যাঁ, তো math এর ক্ষেত্রেও আসবে এই জিনিসটা, হ্যাঁ, ইম্পর্টেন্ট math গুলা। সো ওইটা তুমি দেখতে পারো লেকচারটা তোমার সুবিধা মতো। তোমার যদি কোনো ঝামেলা থাকে, এটা কাদের জন্য? এটা কিন্তু অপশনাল, এটা কিন্তু সবার জন্য না। কাদের জন্য? যাদের একটু সমস্যা আছে, যাদের মনে হচ্ছে না আমার একবার রিভাইজ দিলে একটু ভালো হয়, দেখে নিবা, কোনো সমস্যা নাই তো, তাই না? কোনো একটা জায়গাতে ফ্লজ আছে, ওটা তুমি ঠিক করে ফেললা। হ্যাঁ, কথার কথা তুমি হচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা পড়োই নেই, ওই ভিডিওসটা দেখে তুমি কি করলা, ওইটুকু কাভার করে ফেললা। হ্যাঁ, মানে একদম ব্ল্যাঙ্ক করে যাবা না বাবা, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে মোটামুটি কথা। তাহলে হাই ভোল্টেজ সিরিজ তোমরা কিন্তু পেয়ে যাবা MedicalWallah ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে? এটা এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই MedicalWallah ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নজর রাখতে হবে কি আসতেছে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি কি বলা যায় এই সাত থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত আমাদের রুটিন এবং প্ল্যান, ঠিক আছে? এবং আমি আশা করি এই শেষ সময়ে কেউ নিজের উপর এক্সপেরিমেন্ট করবা না, ভুল কোনো ডিসিশন নিবা না, উল্টাপাল্টা কাজকর্ম করবা না। উল্টাপাল্টা মানে কি, অনেকেই আমি দেখছি মানে যেটা নিজের ইচ্ছা মনে হয় ভাবা। অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমার চাইতে তোমার টিচারদের, তুমি যে কোচিং এ পড়ো তার স্যারকে জিজ্ঞাসা করো বা ভাইয়াকে জিজ্ঞাসা করো বা তোমার কোনো সিনিয়র ভাইকে জিজ্ঞাসা করো, তবে অবশ্যই গাইডেড হইতে আগাও, ঠিক আছে? এটাই তোমাদের জন্য মঙ্গল হবে। সো এই হচ্ছে আমাদের শেষ রিভিশনের শেষ রুটিন। হ্যাঁ, হয়তোবা তোমাদের সাথে আমার লাস্ট দেখা হবে হয়তো হাই ভোল্টেজ সিরিজের কিছু ক্লাস নিয়ে, ঠিক আছে? সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া রাখিও, আর তোমাদের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।